Good evening, psychic Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের দিদি, যে যা ভালোবেসে ডাকেন। তো দেখে নেবো ইভিনিং এনার্জি, আপনার পার্সন আপনি যাকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে, অ্যাট প্রেজেন্ট রাইট now, যখন আপনি রিডিংটা দেখছেন, সেই ব্যক্তির কি ভাবনা এই সম্পর্কর প্রতি এবং আপনার প্রতি, সেটারই একটা আপডেট আমি দেবো রিডিং এর মাধ্যমে। স্পেসিফিক এই রিডিং হচ্ছে জেনারেল রিডিং, সবার জন্য। এখানে কোনো জেন্ডার ম্যাটার করে না, রাশি ম্যাটার করে না, অল জোডিয়াক সাইন রাশি, ঠিক আছে? প্রত্যেকটা রাশি নিয়েই এনার্জি রিডিং। অ্যাকচুয়ালি এটা এনার্জি রিডিং, যে আপনি যদি আপনার কাছের মানুষটার থেকে দূরে থেকে থাকেন, তো সেই কাছের মানুষটার সাথে আপনার সম্পর্কর মধ্যে যে দূরত্ব ক্রিয়েট হয়েছে, সেই দূরত্ব কি এনার লাইফে সত্যি কি কোনো দাগ টানে, সেটাই আমরা জানতে চাইবো আজকে রিডিংয়ে, যে আপনার কাছের মানুষের সাথে আপনার যে দূরত্বের যে পাঁচিলটা তৈরি হয়েছে, সেই দূরত্বটা সত্যি এই ব্যক্তির জীবনে কোনো দাগ টানে কিনা দেখতে চাই বা জানতে চাই ইউনিভার্সের কাছে। তাই ইউনিভার্সকে বলবো প্লিজ হেল্প করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছেন, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Angel universe please help me and guide me, angel universe please help করুন ও গাইড করুন, angel archangel Michael please help me and guide me, universe please help করুন ও গাইড করুন, angel please universe help me and guide me, I need your help dear angel archangel Michael, please divine angel divine universe help করুন ও গাইড করুন, angel archangel Michael please help me and guide me. আমার প্রত্যেকটা ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তাদের পার্সনের current feelings at present right now, এই মুহূর্তে কি চলছে সেই ব্যক্তির মন মস্তিষ্কে দেখে নেব। চলো দেখে নেই তোমার পার্সনের current energy, page of cups এর এনার্জি। ও মাই গড, কি বলছে এই এনার্জি? তোমার পার্সন কি ভাবছে তার লাইফে? খুব অ্যাবসেন্ট মাইন্ডেড দেখাচ্ছে, অন্য মনস্কতা যেটাকে বলা হয়। কোনো কাজ করছে কিন্তু মনটা তার তোমাকে নিয়ে, যে কি চলছে তোমার, মানে তোমার প্রতি এই ব্যক্তির অ্যাট্রাকশন নেই যে সেটা বলবো না, অ্যাট্রাকশন ডেফিনেটলি আছে। হ্যাঁ, ইনি হয়তো খুব একটা দেখায় যে আমি কোনো কিছুকে খুব একটা গুরুত্ব করি না বা পরোয়া করি না, আমি আমার মতন, আমি কারুর বাধা বা আমি কারুর মানে হয় না, আমি কারুর কন্ট্রোলে থাকা পছন্দ করি না, কেউ আমায় নিয়ন্ত্রণ করুক আমি পছন্দ করি না, আমি নিজের মর্জির মালিক। এরকম যদি তোমার পার্টনারের বিহেভিয়ার বা মেন্টালিটি হয়ে থাকে, যেখানে দাঁড়িয়ে আমার মনে হয় তুমি তার লয়াল পার্টনার বা লয়াল বয়ফ্রেন্ড বা লয়াল গার্লফ্রেন্ড যেই হয়ে থাকো, তুমি তার সবসময় ভালোই চেয়েছো, সবসময় তার ভালোটাই ভেবে এসছো। সবকিছুতে তার বোকা বোকা ডিসিশনগুলো, কিছু ক্ষেত্রে বলবো তার বোকা বোকা ডিসিশনগুলো যেগুলো তুমি হয়তো জানতে পারছো বা বুঝতে পারছো এটা করলে সে হয়তো ফিউচারে বিপদে পড়তে পারে বা আমাদের সম্পর্কটাও তার জন্য নষ্ট হতে পারে, তার এই সিদ্ধান্তের কারণে তোমাদের দুজনের মধ্যে একটা দূরত্বের পাঁচিল তৈরি হতে পারে। অনেক সাবধানতা, অনেক বোঝানো, অনেক চিৎকার চেঁচামেচি, অনেক কিছু করাতেও দেখতে পাচ্ছ যে এই ব্যক্তি মহা আনন্দে তোমাকে ইগনোর করে নিজের মতন এগিয়ে যাওয়ার চেষ্টা করছে নিউ বিগিনিং এর দিকে বা নতুন কোনো রিলেশনশিপের দিকে। কিন্তু নিউ বিগিনিং, নতুন কোনো রিলেশনশিপ যদিও থাকে এই ব্যক্তির জীবনে, যেখানে ধরো তোমার আটকানো বা তোমার বারণ কোনো কিছু এই ব্যক্তি গুরুত্ব দেয়নি বা অগ্রাহ্য করে গেছে, সে দেখিয়েছে আমি আমার লাইফের ডিসিশন আমি নেব বা আমার জীবনের মালিক আমি, আমি ঠিক করবো, আমি কি করব না করবো, এটা আমার লাইফ, সব ভালো আছে। তা এত কিছু ভালো থাকার পরেও এই ব্যক্তির জীবনে কেন অন্য মনস্কতা কাজ করে? আজকে কেন মনে হচ্ছে যে আমি যা করেছি আদৌ ঠিক করেছি কিনা, বা কোনো কাজে কেন এই ব্যক্তি মনোযোগ দিতে পারছে না, তার টোটাল ফোকাসটা কেন তোমাকে নিয়ে? Sun card, positivity, happiness, happy moment, এই ব্যক্তি তোমাকে নিয়ে কেন স্বপ্ন দেখছে, কি ভাবছে, কি চিন্তা ভাবনা করছে? তোমরা অনেকদিন ধরেই লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছে, তোমাদের রিলেশনশিপের মধ্যে হারমোনিয়াস, মেন্টালি পিস, হ্যাপিনেস কিছুই নেই, সবকিছুই মনে হচ্ছে জীবন থেকে চলে গেছে এই ব্যক্তির কারণে। কিন্তু এই ব্যক্তির তোমার প্রতি একটা কিউরিসিটি ডেফিনেটলি কাজ করে এবং যে কিউরিসিটি বসে এই ব্যক্তি কিন্তু জানতে চায় যে তোমার জীবনে কি চলছে। বুঝতে পেরেছো কি বললাম? যে কিউরিসিটি বসে এই ব্যক্তি কিন্তু জানতে চায় তোমার জীবনে কি চলছে। বর্তমান এনার্জিতে এই ব্যক্তি চায় তার নিজের কোনো দেখা স্বপ্ন ফুলফিল হোক। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো বা তোমার সাথে সম্পর্কটাকে নিয়ে, তোমার সাথে রিলেশনশিপটাকে নিয়ে এই ব্যক্তি ফিউচার দেখছে। আপকামিং দিনে এই ব্যক্তি কিন্তু চাইবে ফিউচারে তোমার লাইফে কিন্তু কোনো না কোনো রকম ভাবে গিভ অ্যান্ড টেক করতে দিতে। যেখানে বলতে পারো যে দিদি এই ব্যক্তির সঙ্গে আমার রিলেশনশিপে একতরফা আমি করে গেছি, কিন্তু এই ব্যক্তির দিক থেকে আমি কোনো রকম সাপোর্ট বা সাহায্য, কোনো হেল্প, কোনো কিছু পাইনি, আমিই দিয়ে গেছি, শুধু আমার জন্য এই রিলেশনশিপ বা সম্পর্কটা টিকে ছিল। কিন্তু এখানে ইকুয়ালিটি হওয়াটা খুব দরকার ছিল, ইকুয়ালিটি ব্যাপারটা তোমাদের মধ্যে ছিল না। দেখা যাচ্ছে যে তুমি যেটা দিয়ে গেছো সেটা অনেক বেশি, তোমার পার্সনের ডোনেশন বা ডোনেট যেটা বলা হয়, রিলেশনশিপে ইকুয়ালিটি যেটা বলা হয়, ইম্পর্টেন্স যেটা বলা হয়, রেসপেক্ট যেটা বলা হয়, সেটা কিন্তু সমান ছিল না। ডিসব্যালেন্স এনার্জি তোমাদের সম্পর্কের মধ্যে ছিল, যে কারণে কিন্তু এই সম্পর্কটা আজকে, যে কারণে যেটাই হোক রিজন XYZ, তোমাদের সেপারেশন বা দূরত্ব তোমরা ফিল করতে পারো যে আজকে এই কারণে আমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স না থাকাটা বা অতিরিক্ত কোনো কিছু করে ফেলাটা আমার পার্টনারের জন্য উচিত হয়নি। যে কারণে কিন্তু এই ব্যক্তির জীবনে বর্তমান সিচুয়েশনে দেখো, তুমি যেহেতু এই ব্যক্তির জন্য অনেক করেছো বা অনেক দিয়েছো, মানে নিজের যথাসম্ভব যতটা তোমার পক্ষে সম্ভব চেষ্টা করেছো এই ব্যক্তিকে হ্যাপি রাখার, কিন্তু এই ব্যক্তি তোমাকে ইম্পর্টেন্স দেয়নি বা গুরুত্ব দেয়নি। ভীষণ নেগেটিভিটি এই ব্যক্তির জীবনে আছে, ভীষণ রকম নেগেটিভিটি, ঠিক আছে? যে কারণে এই ব্যক্তি সরাসরি হয়তো এক্সপ্রেস করে না, ইমাজিনেশন ভীষণ রকম করে, এনার ডিরেক্ট কোনো অ্যাকশন নেই, খুব কম ডিরেক্ট অ্যাকশন, খুব কম ইনডিরেক্ট অ্যাকশনগুলো ভীষণ বেশি এই ব্যক্তির। এই ব্যক্তি তোমায় মিস করছে, তোমার প্রতি তার একটা আগ্রহ বা তোমার প্রতি তার সম্পর্কের মধ্যে একটা উদ্যমতা কাজ করে, কিন্তু এই ব্যক্তি শো অফ করে না। এই ব্যক্তি তোমাকে নিয়ে কল্পনা করে, কিন্তু এই ব্যক্তি শো অফ করে না। এই ব্যক্তি তোমার সাথে ফিউচার দেখে, থ্রি অফ ওয়ান্স এর এনার্জি আমি কিছুক্ষণ আগে দেখলাম। এই ব্যক্তি তোমার সাথে নিজের ফিউচার দেখছে, কিন্তু সেই ব্যক্তি বলে না। এই ব্যক্তি হচ্ছে সত্যের মুখোমুখি হতে ভয় পায়। এক্স ওয়াই যাকে নিয়ে রিডিং দেখছো, ফেস টু ফেস হওয়া, কমিউনিকেট করা, এক্সপ্রেস করা, মুখোমুখি হওয়া, কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও অন্যায় তো করেছে, যে কারণে তুমি বারণ করা সত্ত্বেও তোমার বারণটাকে সরেনি, তোমার বারণটাকে অগ্রাহ্য করে নিজের মতন এগিয়ে গেছে, চলে গেছে, ভুল ডিসিশনে গেছে, ভুল পথে পরিচালিত হয়েছে। যেটাই থাকুক, যেটাই থাকুক, এক্স ওয়াই যে কারণেই এই ব্যক্তি তোমার সাথে দূরে থাকুক না কেন, কোথাও না কোথাও এই ব্যক্তি কিন্তু তোমার কাছ থেকে দূরে থাকলেও এই ব্যক্তির কিন্তু প্রত্যেকটা মুহূর্তে উৎসাহ যেটাকে বলে না, সেটা কিন্তু সেম আছে। উৎসাহটা কমেনি, আগ্রহটা কমেনি, জানার ইচ্ছে, জানার উৎসাহ, কিউরিসিটি যেটাকে বলা হয়, এই ব্যক্তি ডেফিনেটলি রয়েছে। কারণ এই ব্যক্তি হয়তো মাছগুলোকে জল দিচ্ছে, দেখতেই পাচ্ছ, কিন্তু তার তাকানোটা অন্যদিকে, সে অন্যদিকে মুভ করে আছে, তার চোখটা অন্যদিকে, সে অন্য কিছু ভাবছে, কোনো একটা কাজ করতে করতে সে মাথাটা অন্যদিকে ঘুরিয়ে চিন্তা করছে। এই ব্যক্তির জীবনে না ভীষণ কোনো নেগেটিভ ছায়া থাকতে পারে, কারোর কুনজর বা ব্ল্যাক ম্যাজিক এই ব্যক্তির জীবনে থাকতে পারে। যাকে নিয়ে রিডিংটা দেখছো না, এই ব্যক্তির জীবনে কারোর কোনো রকম কুছায়া, কু নজর, evil eye, negative energy, black magic energy থাকতে পারে, যে কারণে তোমাদের রিলেশনশিপে না আনসার্টেন, অনিশ্চিতভাবে এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয় যেটা তুমি কল্পনা করতে পারোনি, বা হিডেনলি তুমি এই ব্যক্তির এমন একটা লুক দেখেছো, তোমার মনে হচ্ছে এটাই কি সেই ব্যক্তি যাকে আমি এত ভালোবেসেছিলাম, মনে হচ্ছে সে কিছু তোমার থেকে আড়াল করছে, তোমার থেকে গোপন করছে, কিছু লুকানোর চেষ্টা করছে। এটা হাইড এনার্জি, ভীষণ রকম নেগেটিভিটি তোমরা ডেফিনেটলি এই ব্যক্তির জীবনে, এবং অন্য মনস্কতা, এটাও অবজার্ভ করতে পেরেছো যারা আছো যে এই ব্যক্তি খুব অ্যাবসেন্ট মাইন্ডেড, কোনো কিছু বললে মনে রাখে না, পরে বলে ভুলে গেছিলাম, বা অস্বীকার করে নেয় আমি তো বলিনি, এরকম ধরনের। কিন্তু এই ব্যক্তির পেজ অফ সোয়ার্ডস, পেজের এনার্জি ভীষণ বেশি, পেজ ইন্ডিকেট করে এনার্জি কিউরিসিটিকে, ভীষণ রকম এই ব্যক্তি তোমার প্রতি কিউরিয়াস যে কি চলছে তোমার জীবনে, স্পাই করা, তোমাকে ফলো করা, তোমার ব্যাপারে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমার ব্যাপারে জানার চেষ্টা এই ব্যক্তির মধ্যে কিন্তু কাজ করে। এই ব্যক্তি আলটিমেট চাইটা কি? ইউনিভার্স এঞ্জেল প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই ব্যক্তি আলটিমেট চাইটা কি? এই ব্যক্তি আলটিমেট চাইটা কি? Angel Archangel Michael please help me and guide me, I need your help dear angel Archangel Michael, please divine angel divine universe help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me, angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me, angel Archangel Michael please help করুন।
এই ব্যক্তি আসলে চায়টা কি? ও মাই গড, থ্রি অফ ওয়ান্ডস এর এনার্জি। এই ব্যক্তি রিইউনিয়ন চায়। আদতে সে চায় নিজে কোনো অ্যাকশন নেবে না, নিজে সারা জীবন তোমার পিছন ঘুরে ঘুরে দেখবে আর তুমি অ্যাকশন নাও। এখানে থ্রি অফ ওয়ান্ডস এর এনার্জি, সে তোমাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে, প্ল্যান করছে, তোমার সাথে আবার নতুন করে সম্পর্কটা বানানোর কথা চিন্তা ভাবনা করছে, ডেফিনেটলি করছে। অবস্টিকেল কি আছে রিলেশনশিপে? অবস্টিকেল হচ্ছে the empire. এই ব্যক্তি নিজের জায়গা থেকে নড়বে না, এটাই হচ্ছে এই ব্যক্তির অবস্টিকেল। এই রিলেশনশিপের অবস্টিকেল হচ্ছে এই ব্যক্তি নিজের জায়গা থেকে নড়বে না, নিজে যেমন হিরো ছিল তেমনই হিরো থাকবে। তার মধ্যে না একটাই প্রবলেম কি জানো তো, মাথা নত করবার মতন মেন্টালিটি এই ব্যক্তির না। সে বুঝতে পারছে সে তোমাকে মিস করে, সে বুঝতে পারছে তার ভেতর ভেতর সে একটা কনফ্লিক্টে ভুগছে, সে বুঝতে পারছে তার অ্যাবসেন্ট মাইন্ডেড, সে যাই কাজ করুক না কেন প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মধ্যে চলতে থাকে। সে বুঝতে পারছে এই সম্পর্কে তোমার কতটা অবদান ছিল। এই ব্যক্তি নিজেও তোমাকে ইনডিরেক্টলি স্পাই করছে, কিন্তু তার না মানে এতটাই ইগো বা এতটাই অ্যাটিটিউড, মানে কি বলবো, মানে সে ব্যক্তি তোমাকে নিয়ে স্বপ্নও দেখছে, ইমাজিন করছে, কল্পনা করছে, প্ল্যানিং করছে। দেখতে পাচ্ছ এখানে তোমার হাত ধরে সে চলছে, ফিউচারের কথা ভাবছে, থ্রি অফ ওয়ান্স এর এনার্জি, ফিউচারে চিন্তা ভাবনা করছে, কিন্তু এই ব্যক্তি নিজের জায়গার থেকে নড়তে চাইছে না। একটাই কথা, নিজের জায়গার থেকে নড়তে চাইছে না। হয় না যে ভুল করলে, অন্যায় করলে তার মানে অ্যাটিটিউড, ইগো এমন না যে তাকে দেখে মনে হবে যে অন্যায়টা তুমি করেছো, তুমি এসে তাকে সরি বলে হাতে পায়ে ধরে সম্পর্কটা ঠিক করতে চাইবে, এরকম তার হাব ভাব, বডি ল্যাঙ্গুয়েজ ফিল হয় আমার। সত্যি বলছি, মানে কিরকম অদ্ভুত আচরণ, মানে কেন এরকম মেন্টালিটি আমি বুঝি না। এদিকে সে ভেতর ভেতর তোমাকে নিয়ে ভাবছে, তার ডিপেস্ট ফিলিংস হচ্ছে সে তোমাকে নিয়ে ইমাজিন করছে বা কল্পনা করছে, তোমাকে কোনো প্রপোজাল দিতে চায়, কিন্তু দেখাচ্ছে যে সে নিজে কোনো অ্যাকশন নিতে চাইছে না। সে চায় সারা জীবন তুমি তার পিছন পিছন ঘোরো। সে তোমাকে আমি বলবো ভাবুক, এখানে ভাবতে ভাবতে উনি জীবনটা শেষ করে দিক, কিন্তু এখানে আমার যারা আমাকে নিজের মনে করো, আমি বলবো না এই ব্যক্তিকে তোমরা নিজে যেচে কোনো মেসেজ, কোনো রকম কল, কোনো রিকোয়েস্ট করো, কারণ প্রত্যেকের একটা আত্মসম্মান আছে। তো কেউ যদি জেদ ধরে বসে থাকে আমি সরি বলবো না, বা আমি আমার নিজের জায়গার থেকে নড়বো না, আমি আমার নিজের অ্যাটিটিউড ইগো নিয়ে চলবো, মাইন্ড গেম খেলবো, তো রিলেশনশিপে তো মাথা নত করাটা ইম্পর্টেন্ট, ভুল করলে সে ভুলটাকে মেনে নেওয়াটা ইম্পর্টেন্ট। এই ব্যক্তি ভুলটাকে মানতে জানে না, এটাই হচ্ছে প্রবলেম। এই দূর থেকেই শুধু আহামরি আহামরি একটা ব্যাপার দেখায়, এই কিছুই না আলটিমেট, শুধুমাত্র মনে অজস্র কোশ্চেন আছে এই ব্যক্তির মনে, যাকে নিয়ে রিডিং দেখছো না, মনের মধ্যে হিউজ কোশ্চেন আছে। তুমি কি করে এত পাল্টে যেতে পারো, তুমি কি করে এত নিজের মতন থাকতে পারো, তোমার লাইফে কি চলছে, তুমি মানে কোথাও চাকরি করলে তোমার ব্যাংক ব্যালেন্স কি আছে, বা তুমি কি করছো, তোমার আপডেট কি, মানে আলটিমেট এটা কি ভালোবাসা?
আলটিমেট এটা কি ভালোবাসা? আমি তো ফিল করতে পারি না এটা ভালোবাসা কিনা। এই ব্যক্তির ফিজিক্যাল ইমোশনালি অ্যাট্রাকশন থেকে ফিজিক্যালি অ্যাট্রাকশন প্রচন্ড রকম বেশি। সেভেন অফ কাপস, কনফিউশন বেশি, ক্ল্যারিটির অভাব প্রচন্ড। মানে কি বলবো বলতো, এই ব্যক্তি অনেকটা হলো না জেগে স্বপ্ন দেখে। এই ব্যক্তি এক্স যে তোমাদের লাইফে যারা আছে না, অনেকের পার্সন জেগে স্বপ্ন দেখে, ইমাজিনেশন করে, অনেক কিছু কল্পনা করে। তার লাভার্স কার্ড, তোমার সাথে তার একটা এমন কানেকশন আছে যেখানে দাঁড়িয়ে তুমি হয়তো এখন তাকে ইগনোর করছো কারেন্ট এনার্জিতে, তুমি হয়তো নিজের মতো নাচো, নিজের সেলফ লাভ, নিজের কেরিয়ার, নিজের এডুকেশন, নিজেকে নিয়ে নিজে হয়তো ব্যস্ত আছো, নিজের কোনো কাজে তুমি মত্ত আছো, তুমি হয়তো খুব একটা ফোকাস দিচ্ছ না। কিন্তু এই ব্যক্তি নিউজ পেপার পড়ছে, এখানে ছবিটা দেখো, এই ব্যক্তি নিউজ পেপার পড়ছে, কিন্তু নিউজ পেপারের আড়াল থেকেও তোমাকে দেখছে। মানে আমি আলটিমেট এই সম্পর্কটাকে ঠিক এক্সপ্লেইনই করতে পারছি না, তোমার পার্সনের ক্যারেক্টারটা এতটাই অদ্ভুত। উৎসাহ রাখবে কিন্তু বহির্প্রকাশ করবে না, এটা হচ্ছে এনার জেদ, আর কিছুই না, অ্যাটিটিউড। এই অ্যাটিটিউডটা না ভাঙলে রিলেশনশিপ কোনোদিনও ঠিক হবে না, কোনো দিনও ঠিক হবে না। ওনার যে অ্যাটিটিউড আছে না, ইগো আছে না, এটা যতদিন, সবাই বলে থার্ড পার্টি কবে যাবে, আমি থার্ড পার্টি ভার্মে যাই, থার্ড পার্টি নিয়ে ভাবতেই যাই না। থার্ড পার্টিকে পরিচালনা কে করছে? তোমার পার্টনার। সবটাই তোমার পার্টনারের উপর ডিপেন্ড করে, থার্ড পার্টির উপরেও ডিপেন্ড করে, কিন্তু তোমার পার্টনার তো সেই জায়গাটা থার্ড পার্টিকে দিয়েছে তাই। কিন্তু আলটিমেট তো মানুষ, থার্ড পার্টি তো 24 আওয়ার জোকের মতন তার পিছন পড়ে নেই। তিনি তো চাইলে তার লাইফে তোমার কাছে সরি বলা বা নিজের ভুল প্রকাশ করা বা নিজের দুর্বলতা জাহির করা, ইনি নিজের জায়গার থেকে নড়বে না, এটুকুনি আমি বলে রাখছি। এতে উনি সারা জীবন দরকার পড়লে দূর থেকে তোমাকে ফলো করে যাবে, দূর থেকে স্পাই করে যাবে, কিন্তু খুব একটা দেখাবে যে আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই, ইন্টারেস্ট নেই। আর তুমিও ভীষণ অভিমান করে এই মানুষটার থেকে দূরে সরে যাচ্ছ, তুমি আর দাঁড়াতে চাইছো না, তোমার মনে হচ্ছে অনেক হয়েছে, এর থেকে একা থাকা অনেক বেটার, অন্তত মেন্টালি পিস নিয়ে তো বাঁচতে পারবো। এই মানুষটার এনার্জি আমি কিছুই বুঝতে পারি না, এই মানুষটা খাবে মানে না খাম মানে স্বপ্নে বাঁচে, আবেগে বাসে, ইমোশনালি মানে না স্বপ্ন দেখে এই ব্যক্তি, কিন্তু প্র্যাকটিক্যাল যখন সিচুয়েশন আসে এই ব্যক্তির অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে এই ব্যক্তির কোনো ভূমিকা আমি দেখতে পাই না। রিডিং করতে বসে কোনো রকম কোনো ভূমিকা দেখতে পাই না। দেখা যায় ইগো, সে তো তোমাকে গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, তুমি দাঁড়িয়ে থাকছো, তুমি কষ্ট পাচ্ছ, তুমি ওয়েট করছো, তোমার প্রত্যেকটা অ্যাকশনকে সে দূর থেকে দেখছে, কিন্তু সামনের থেকে সে তোমার সরাসরি এসে কিছু বলছে না, যে কারণে তোমরা বুঝতেই পারছো না যে এই সিচুয়েশনকে কি করে ফেস করবে, চ্যালেঞ্জেস, এই কঠিন পরিস্থিতি থেকে কি করে বেরোবে, কি করলে তোমরা ন্যায় পাবে, কি করলে তোমাদের এই প্রবলেম সিচুয়েশন সলভ হবে, এই আশায় বসে আছো। The hermit card, no action, শুধু দেখো কি চলছে, কি করছে। আমি সিরিয়াসলি বলছি, আমি এখনো বলছি, আমি আগেও বলছি, যদি কোনো সম্পর্ক ইগোর কারণে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে হয়ে থাকে, সেই ব্যক্তিকে তোষামত করা আর মরা গাছে জল দেওয়া দুটো সমান ব্যাপার হবে, ঠিক আছে? আর দ্বিতীয়ত, যা এখানে ইমেজ, কল্পনা, ইমাজিনেশন এসে আর আমার ইনটিউশন যা বলছে, এই ব্যক্তির জন্য ওয়েট করা ঠিক নয়। কারণ এই ব্যক্তি কি বলবো, কি ওয়ার্ডটা আসে বলতে তো খারাপ লাগে, কিন্তু আমি তো আবার না বলেও থাকতে পারি না। কি বলবো, সেন্টেন্সটা মুখেই আসছে না আমার গো। যাই হোক, এই ব্যক্তি সারা জীবন ওই পিছনেই থেকে যাবে, তোমার সামনে এসে কোনোদিনও মুখের উপর কোনো কিছু বহির্প্রকাশ করতে পারবে না, কারণ ওনার ইগো হার্ট হবে না। আর এই সম্পর্কের মধ্যে যখন ইগোটা চলে আসে, এই সম্পর্ক ঠিক হওয়ার কোনো যোগ থাকে না, কোনো যোগ থাকে না, সারা জীবনে স্পাই করে যাবে আলটিমেট। টেন অফ ওয়ান্সের এনার্জি, কারণ এই সম্পর্কটা দিনের পর দিন হেডেক হয়ে যাচ্ছে না, দিনের পর দিন হেডেক হয়ে যাচ্ছে, রেসপন্সিবিলিটি হয়ে যাচ্ছে, না চাইলেও করতে হচ্ছে, না চাইলেও নিতে হচ্ছে, অযাচিত একটা বাজে টেনশন। তুমি দেখতে পাচ্ছ তোমার পার্সন তোমাকে দেখাচ্ছে যে আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই, কিন্তু দূর থেকে তোমাকে ফলো করছে। তো ওরকম ফলো করে লাভ কি? ওরকম তার জন্য কষ্ট পেয়েই বা কি লাভ? ওই রকম ধরনের ব্যক্তির জন্য কষ্ট পাওয়ার কি কোনো মানে আছে? সত্যি কোনো মানে নেই। কি লাভ যে ব্যক্তি সামনে এসে কথা বলতে জানে না, যে ব্যক্তি আড়াল থেকে সবসময় ফলো করে, যার মধ্যে সেই মানে জাস্ট আমি ল্যাঙ্গুয়েজটা ভুলে গেছি, কি সেন্টেন্স ভুলে গেছি, একদমই তাই, মানে যার মধ্যে সেই সৎ সাহসটাই নেই যে সামনে এসে দাঁড়াবার, সে তার বক্তব্য আমি কেন আমার জায়গা থেকে নড়বো, আমি তো আমার জায়গায় ঠিক আছি, আমি তো সামনে থেকে কিছু করবো না, আমার তো দেখানোর কোনো দরকার নেই। কিন্তু তুমি পেছন থেকে কোথাও না একটা পিছু টান কাজ করে না, আজকে হয়তো তুমি দূরে সরে যেত, তবুও কোথাও না কোথাও একটা মন খারাপ কাজ করে যে মানুষটা এভাবে আমাকে ছেড়ে চলে গেল, এভাবে আমাকে ঠকালো, এভাবে আমাকে অপশনে রাখলো, যেটাই হোক। তোমরা যে কারণে এখন নিজেদের কেরিয়ার, নিজেদের লাইফে বিজি থাকার চেষ্টা করছো, ইম্পর্টেন্স দিচ্ছ না, কারণ তোমরা জানো যে ইম্পর্টেন্স দিলে হেডেক আর স্ট্রেস বাড়বে, আর কিছু হবে না। সলিউশনের কিছু নেই এখানে, সলিউশনের কিচ্ছু নেই। টু অফ কাপস, হ্যাঁ ভালোবাসা ডেফিনেটলি ছিল, কিন্তু সেই ভালোবাসা আজকে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে আদৌ এই সম্পর্কের ক্ল্যারিটি আসবে কি আসবে না সেটা ডিভাইন টাইমিং, কারণ আমার হাতেও নেই, তোমরা নিজেরাও জানো না, কারণ সবসময় সবার যে রিইউনিয়ন হবে তারও কোনো মানে নেই। কিন্তু এই ব্যক্তি যতটুকু আমি বডি ল্যাঙ্গুয়েজ, হাবভাব এনার দেখে বুঝতে পারছি, এ খুব একটা শুধরাবান নয় বা সামনে এসে বলবে না। ইমাজিন, কল্পনা, প্যাশন, রাখবে, মানে শো অফ ব্যাপারটা ভীষণ রকম বেশি আসছে। লোকজনের সামনে দেখাবে, দেখো আমি কত ভালোবাসি ওকে, কত ভালো যাই, ওকে ক্যান্ডেল লাইট ডিনারে নিয়ে যাচ্ছি বা ওকে এখানে নিয়ে যাচ্ছি, ওকে অফার দিচ্ছি, শো অফ ব্যাপার দেখতে পাচ্ছি। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটার মধ্যে সেরকম টুইস্ট বা সত্যিকারের যে একটা হয় না গভীর প্রেম, সেটা কোথাও না কোথাও আমি ফিল করতে পারছি না গো, সিরিয়াসলি ফিল করতে পারছি না। কি বলে জানো তো এটা পরে মনে পড়বে, লাইফটা রিডিংটা শেষ হয়ে যাওয়ার পরে মনে পড়বে। হ্যাঁ, টাইপ অফ ওই কাপুরুষের মতন, বুঝেছো তো, সৎ সাহস নেই। হ্যাঁ, দূর থেকে সেই ব্যক্তি সবসময় নোটিস করছে, নোটিস করছে, স্পাই করছে তোমার ব্যাপারে। তোমাদের গাইডেন্স কি? তোমাদের গাইডেন্স হচ্ছে তোমরা the death card, যেটা এন্ড হয়ে গেছে সেটা এন্ড হয়ে গেছে, সেটাতে ধরে বসে থেকে মন খারাপ করে দুঃখ করে হতাশা করার লাভ নেই। কারণ যে শুধরাবে না, যার কাছে তার ইগোর বেশি প্রাধান্য, যে বদলাবে না, তার জন্য তো কষ্ট পেয়ে লাভ নেই। আমি একটাই কথা বলবো, কারণ এই রিলেশনশিপটা কোথাও না কোথাও তোমার পার্সনের দিক থেকে তোমার জন্য খুব একটা সুইটেবল নয়। তো যে কারণে এখন সবাই সবার নিজের স্বার্থটাই দেখা উচিত আলটিমেট ভালো থাকতে গেলে। সে তার নিজের স্বার্থটা যখন দেখছে, তুমি তো নিজের স্বার্থটা দেখবে না কেন? তুমিও তোমার নিজের স্বার্থ দেখো, নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে নিয়ে ভাবো, নিজের লাইফ নিয়ে সিরিয়াস হও, নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস হও। কারণ কেউ যদি কারোর জায়গা থেকে মনে করে থাকে যে আমি নড়বো না বা আমি কিছু সরি বলবো না, সে বা একটা মানুষ কতবার মাথা নত করতে পারে, তাও যদি সেখানে অন্যায় সত্যিকারে হয়ে থাকে, এখানে তোমার পার্সন অন্যায় নিজে করছে কিন্তু চাইছে তুমি তাকে হেল্প করো, তুমি তাকে সাহায্য করো, তুমি তাকে কোঅপারেট করো, তুমি তার সামনে মুখের সামনে খাবারটা বেড়ে নিয়ে যাও। এরকম করলে তো কোনোদিন কোনো সম্পর্ক বাস্তবে বাঁচে না, স্বপ্নে বাঁচে। এনার সম্পর্ক স্বপ্নেই বাঁচবে তোমার সাথে, বাস্তবেটা খুব কম। Page of pentacles energy, pages energy ভীষণ বেশি। আমি আগেও বললাম, এখনো বললাম, এই ব্যক্তিকে একটা সময় এমন আসবে না যে তোমরা গুরুত্বই দেবে না, তোমার সামনে থাকলেও মনে হবে তোমার সামনে নেই, তুমি তোমার মতন মতে ব্যস্ত থাকবে, তোমার নিজের জিনিসপত্র নিজের মতন ঘোরা, নিজের মতন। তোমার একটা সময় ওয়ান্স আপন এ টাইম এমন একটা টাইম আসবে, এমন সময় আসবে না যখন এই ব্যক্তি তোমার জীবনে থাকলেও কি না থাকলেও তোমার মনে হবে I don't care, আমার কিছু যায় আসে না। তোমাদের সত্যিই মনে হবে I don't care, আমার কিছু যায় আসে না, সে আমার জীবনে থাক কি না থাক, আজ আমার সেটা নিয়ে আর মাথা ব্যথা নেই। কারণ তুমিও খুব একটা যে মানে সেটা নিয়ে কান্নাকাটি করছো বা মন খারাপ করছো বা হতাশা করছো সেটা না, মানে যথেষ্ট চেষ্টা করছো ওভারকাম করে বেরিয়ে এসে নিজেকে ভালো রাখার। অতএব একটা সময় ডেফিনেটলি ছিল খুব কষ্টের যে এই সিচুয়েশন থেকে কি করে বেরোবো, এই সেপারেশন থেকে কি করে ওভারকাম করব, কি করে নিজের জীবনটাকে আবার নতুন করে গড়ে তুলবো, কি করলে ভালো থাকতে পারবো। অতএব ভালো থাকার রাস্তা খুঁজে পেয়েছো। এখন কে তোমায় খুশি করার চেষ্টা করলো, কে তোমাকে নিয়ে কি ভাবলো ম্যাটার করে না, ম্যাটার করে এটাই যে তুমি কেমন আছো, তুমি কি চাও, সেটাই হচ্ছে ম্যাটার করে। আবারও তাই, তুমি কেমন আছো, তুমি কি চাও, এখানে দেখো একটা ছেলে একটা মেয়ে হাঁটছে, কিন্তু ছেলেটা অন্যমনস্ক, মেয়েটাও অন্যমনস্ক, মেয়েটা বিন্দাস মুডে আছে। এই বিন্দাস মুডটা তোমাদের এখানে তোমরা দেখা যাচ্ছে যে আপকামিং দিন এমন সিচুয়েশন আসছে যে তোমার লাভ নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে ইনসিকিউরিটি ব্যাপারটা যেটা আগে হতো না, যে আমার থার্ড পার্টি চলে আসবে কিনা, আবার আমার পার্টনার ছেড়ে যাবে কিনা, আবার কি হবে, আবার এই ইনসিকিউরিটি ব্যাপারটা কেটে যাবে লাইফ থেকে। তুমি একদম রিল্যাক্সে বাঁচবে। এই যে যা যা যে যেখানে যাবে যা যা হওয়ার হোক, I don't care, আমি আমার মতন চলবো, আমি আমার মতন বাঁচবো, অনেক কষ্ট করেছি, অনেক কিছু করেছি, আর বেশি মানে কোনো কিছুতে কারুর প্রতি, কারুর এনার্জির প্রতি আর অতিরিক্ত মাথা ঘামাচ্ছ না দেখা যাচ্ছে। কিন্তু দেখো আবারও পেজ অফ ওয়ান্সের এনার্জি, কিন্তু কেউ তোমাকে খুশি করার, ইমপ্রেস করার চেষ্টা করবে, তোমার মনে হবে যে যে যা করে নেয় ভাই, আমার দেখার দরকার নেই, আমার নিজেরটা নিজের হলেই হলো, আমি নিজের মতন বাঁচবো, আনন্দ করে নিজেকে নিজে ভালো রাখবো। মানে কি কারোর উপস্থিতিও তোমাকে খুব একটা আনন্দ দেবে না, কারোর অনুপস্থিতিও আপকামিং সিচুয়েশনে তোমাকে খুব একটা হতাশা দেবে না, কারণ তুমি সেই সিচুয়েশন থেকে কাটিয়ে বেরিয়ে এসছো। একটাই কথা বলবো, বুঝতে পেরেছো? সেই সিচুয়েশন থেকে তুমি কাটিয়ে বেরিয়ে এসছো। এখন জাস্টিসের এনার্জিতে আছো যে আমি শুধু ন্যায় পেতে চাই, যে আমার সঙ্গে ন্যায় কবে হবে, কবে ভগবান আমার দিকে মুখ তুলে তাকাবে। অনেকেই চাইছো, মনের মধ্যে প্রার্থনা করছো, তো ডেফিনেটলি ঈশ্বরের উপর ভরসা রাখো, আল্লাহর উপর ভরসা রাখো, তাকে ডাকো। মানুষকে ডেকে মানুষ মানুষের সাহায্য করে না, ভগবানকে ডাকলে একদিন না একদিন সে ঠিক তোমার সাহায্য করবে। এটাই হচ্ছে কথা। আজকের মতো রিডিংটা এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. আমার একটা কথা হচ্ছে বলার, যে রিডিংটা হবে ট্রান্সলেট ইংলিশে, ইংলিশে হবে, অনেকের ক্ষেত্রে ইংলিশে শুনতে পারবে, এটা আমার দিক থেকে হচ্ছে না, এটা হচ্ছে পুরোটাই সেটিংসটা হচ্ছে পুরোটাই ইউটিউব থেকে, এটা ইউটিউব করছে, এখানে দেবিকা ঘোষের কোনো হাত নেই। এই যে ইংলিশে শুনতে পাচ্ছ না, থেকে থেকে সমস্ত কিছু ইংলিশে আসছে, যে দিদি ইংলিশে শোনাচ্ছে কেন, এটা কিন্তু ইউটিউব পুরো সেটিংসটাই উপরালার হাতে, ইউটিউব হচ্ছে উপরালা আমাদের, হয়েছে তো তার হাতে, তিনি যা তৈরি করে দিচ্ছে সেটাই অটোমেটিক বাংলাটা ইংলিশ হয়ে যাচ্ছে। এবার প্রত্যেক দিনই তাই হবে, বাংলা ভিডিও দেবো আমি, কিন্তু হবে ইংলিশে। তাহলে আমি ইংলিশটাকে কি করে ডেলি ডেলি বাংলায় করবো? তার জন্য আমি আমার মোবাইলটা নিয়ে 2 সেকেন্ডে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে করবে, ঠিক আছে? আমাকে এক্সাম্পল দিতে হবে, মোবাইলটা নেই, দাঁড়াও। আচ্ছা, এইখানে দেখিয়ে দিচ্ছি তোমরা কি করে করবে। এই যে ইউটিউব গেলাম, ইউটিউবে গেলাম, দেখে নেবে, এটা ডেলি হবে কিন্তু, ঠিক আছে? এটা তোমরা তোমাদের মতন করে নেবে। আচ্ছা, হ্যাঁ, Astro Tarot with Debika লিখলাম, দেখে নেবে, প্রসেসটা শিখে নেবে কিভাবে আমি দেখাচ্ছি। এই যে আজকে সকালে ভিডিওটা অনেকেই বলেছে দিদি ইংলিশে এসেছে। এবার দেখো এই যে your thoughts are eating away at, এই যে লাইনটা, এগুলো what is your man's current relationship, এই লেখাগুলো কিন্তু আমার লেখা না, আমি লিখেছিলাম বাংলাতেই, কিন্তু এটা ট্রান্সলেট ইউটিউব থেকে ইংলিশে করে দিয়েছে এবং ভিডিওটাও ইংলিশে করে দিয়েছে। এবার যখন চালিয়ে শুনবে, অনেকের ক্ষেত্রে বলছি, সেখানে দেখাবে যে তোমাকে হচ্ছে তোমার ইংলিশে বলছে। এবার ইংলিশটা সেটিংটা করবো কি করে, এটাই জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, রোজ রোজ দেখাবো না। এখানে ভিডিওটা চালু হলো, হয়েছে তো? এখানে কি দেখতে পাচ্ছ? ছবিতে একটা চাকার মতন দেখতে পাচ্ছ, সাইডে একটা চাকার মতন দেখতে পাচ্ছ, এই যে এই চাকার মতন যেটা, সেটা সেটিংস। সেটাকে ক্লিক করার পর এরকম আসবে। এখানে অডিও ট্র্যাক বলে একটা লেখা দেখতে পারবে, খুব সামনের থেকে দেখো, দেখো ওই চাকার মতন সিস্টেমটা যেটাকে সেটিংস বলা হয়, ভিডিওতে গিয়ে উপরে দেখতে পারবে স্ক্রিনে হাত দিলে। সেটিংসটা টিপলে অডিও ট্র্যাক চলে আসলো। অডিও ট্র্যাকে Bangla original and English US লেখাই রয়েছে। ইংলিশ ইউএসটা যদি থাকে, যদি ইংলিশে শোনায়, তখন তোমাকে বাংলা অরিজিনালটাকে ক্লিক করতে হবে, আর যদি বাংলায় থাকে তাহলে কিছু দরকার নেই। এটা তোমার রিলসেও হচ্ছে, এটা তোমার ইউটিউব ভিডিওতেও হচ্ছে। তাই প্রত্যেক দিনকার ভিডিওতেই এরকম আসবে, শুধুমাত্র এরকম ক্লিক করবে, যে ভিডিওটা দেখছো সেটা ক্লিক করলে সেটিংসে চলে যাবে, সেটিংসে গিয়ে অডিও ট্র্যাকে যাবে, অডিও ট্র্যাকে গিয়ে তুমি বাংলা অরিজিনাল করলেই তোমার ভিডিওটা ইংলিশ থেকে আবার বাংলায় হয়ে যাবে। কিন্তু এটা ডেলি বাই ডেলি তোমাকে করতে হবে, কারণ ইউটিউব থেকে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, এখানে আমার কোনো হাত নেই। আর হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে এটা রিলসেও হচ্ছে, রিলসেও সেই একই ব্যাপার। রিলসের ব্যাপারটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো রিলস, শর্টস। আচ্ছা, এখানে ধরো আমি একটা শর্টস নিলাম, এখানেও দেখাচ্ছে এরকম প্রবলেম হচ্ছে, ইংলিশে দেখা যাচ্ছে। তো আমি কি করব, এখানে অডিও ট্র্যাক, হ্যাঁ এখানে তিনটে ডট দেখতে পাবে। যদি রিলসে দেখো এখানে তিনটে ডট দেখতে পারবে, তিনটে ডটে চলে যাবে, গিয়ে দেখতে পারবে অডিও ট্র্যাক। অডিও ট্র্যাকটাকে ইংলিশ আর হিন্দি আসছে, দেখেছো? এখানে আবার বাংলা অপশন দেয়নি। হিন্দি যারা বোঝো তারা হিন্দি অরিজিনাল করে হিন্দিটা শুনতে পারবে। এবার অপশনের কথা, সেখানে বাংলা ইংলিশ দিচ্ছে না হিন্দি ইংলিশ দিচ্ছে, বা হিন্দিটা তো অনেকে বোঝো, যদি দেখো যে বাংলা দিচ্ছে না ইংলিশের জায়গায় হিন্দি দিচ্ছে, তাহলে হিন্দি অপশন চুজ করে শুনতে হবে। কারণ এগুলো আমরা নিজেরা কিছু করছি না, এগুলো ইউটিউব থেকেই হয়ে আসছে। তাই জন্য তোমাদেরকে একটু ডে বাই ডে এখন কষ্ট করতে হবে। জানি না কেন এরকম হচ্ছে, প্রত্যেকেরই হচ্ছে, আমার একার নয়। তাই এটা গিয়ে সেটিংসে তোমাদের অডিও ট্র্যাকটা চেঞ্জ করে বেঙ্গলিতে করে বা হিন্দিতে করে শুনতে হবে ভিডিওটা। বোঝা গেল কি বললাম? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে আবার কালকে সকালে রিডিংয়ে। শুভরাত্রি, ভালো থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাতে ভুলো না। আর সবসময় পজিটিভ থাকো। কে কি ভাবলো, কে কি করলো, কে কি করলো না, কোনো এক্সপেকটেশন রেখো না। জীবনে যদি ভালোভাবে বাঁচতে চাও, বিনা এক্সপেকটেশনে যদি বাঁচতে পারো, জীবনটা সত্যিই সুন্দর। কারোর উপর কোনো রকম কোনো জিরো প্রত্যাশা রেখে নিজের জীবনটাকে গ্রো করার চেষ্টা করো, নিজের পায়ে দাঁড়াও, নিজের ফিউচারকে ব্রাইট করার কথা ভাবো। কারণ আলটিমেট এই পৃথিবীতে কেউই কারণ না, সবাই সাময়িক দুদিনের অতিথি। অতএব কোনো কিছু নিয়ে নিজেকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া, এগুলোর থেকে যত দূরে রাখতে পারবে তোমার জীবনটা তত সুন্দর। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে। টাটা।